ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ আর জনপ্রিয় franchise tournament Bangladesh Premier League BPL. বিপিএলকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলো এরই মধ্যে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির কাজটা সেরে ফেলছে। নানা আয়োজনে ব্যস্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগে অংশ নেওয়া দলগুলো। বিপিএল শুরু হচ্ছে ৩০ ডিসেম্বর থেকে। ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর ম্যাচের মধ্য দিয়ে বিপিএলের পর্দা উঠবে। বিপিএলের উদ্বোধনী ম্যাচের আগে ভক্তদের প্রশ্ন, বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই আসর বাসায় বসে কিভাবে দেখা যাবে? ভক্তদের সেই প্রশ্নের উত্তর মিলেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই আসরটি সরাসরি সম্প্রচারিত হবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে। এছাড়াও হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে র্যাবিট হোল বিডির অফিসিয়াল অ্যাপে নির্দিষ্ট প্যাকেজে সাবস্ক্রিপশন করে দেখা যাবে ম্যাচ। টি স্পোর্টস অ্যাপেও সাবস্ক্রিপশন কেনার মাধ্যমে ম্যাচ লাইভ দেখা যাবে। স্টেডিয়ামে না গিয়ে ম্যাচ লাইভ দেখার জন্য দারুণ এই সুব্যবস্থা রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।